তো বন্ধুরা চলে এলাম আজ আবার নতুন একটা লোডের ভিডিও নিয়ে। তাই যে দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড গোডাউনের সামনে লোড হচ্ছে, এটা এক্ষুনি আসলো। এই যে এখানে চোং ফোং সব পড়েই আছে দেখতেই পাচ্ছ। তা এটা এখনই আসলো আমন মৌরি থেকে। তা এটা ভাড়া যাচ্ছে ইন্দাস, ইন্দাস খোসবাগ। দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। আর একটা গাড়ি চলে এসছে, বাগিলার গাড়িটা চলে এসছে, ওটা খালি হবে। এগুলো সব কালকে বেরোবে, কোথায় কোথায় যাবে সব ভিডিওর মাধ্যমে বলে দেবো। দেখতেই পাচ্ছ এদিকে মাল লোড হচ্ছে জোর কদম। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। আর এই যে আমাদের খোসবাগের বন্ধুরা সব মাল লোড করছে। হ্যাঁ বলে দাও, শুধু হাই বললে হবে, হাইয়ের পর বাকিটা বলো। হ্যাঁ দেখতে যেতে বলেছে, তোমরা যেও। হ্যাঁ দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, জলযাত্রা উপলক্ষে ভাড়া যাচ্ছে, কাল সকালে জলযাত্রী যাবে। আরেকটা গাড়ি চলে এসছে, বাগিলা গাড়িটা চলে এসছে, দেখাচ্ছি সেটা, দেখতে থাকো।
আপেল এনেছি।
এই যে দেখছো আমাদের বাগিলা গাড়ি চলে এসছে, এটা এখন খালি হবে। দেখতে পাচ্ছ এক সাইড করে রাখা হলো। আর এদিকে গাড়িটা লোড হচ্ছে, এটা খোসবাগ ইন্দাস যাচ্ছে। বন্ধুরা আমি একটু বেরিয়ে যাব, তা ভিডিওটা আর বড় করতে পারছি না, আসবো পরে ভিডিওতে। আজকে শর্ট একটা ভিডিও দিয়ে দিলাম কোথায় ভাড়া যাচ্ছে। যারা খোসবাগ ইন্দাস আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছো তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে। তো বন্ধুরা চলে এলাম। তা এখন দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড এই বাগিলা থেকে এই যে মাল সব খালি হয়েছে। তা বাগিলার বন্ধুরা ক্ষেপিমা সাউন্ডকে অপারেটারদেরকে কিছু গিফট করতে চায়। এতদিন দেখেছো সবাই ট্রফি দিয়ে গিফট সম্বোধনা করেছে, তা আজকে যা অপারেটাররা ভালো বাজানো এবং ভালো ব্যবহারের জন্য প্রতিটা অপারেটারকে আমাদের এই কমিটির মেম্বাররা কি বলছে এবং কি দিচ্ছে তারা নিজের মুখেই বলবে, তোমরা শুনে নাও বন্ধুরা। চলো তা বন্ধুরা অপারেটারকে তোমরা ভালোবেসে কি দিচ্ছ তোমরা বলো,
গেঞ্জি আছে,
দিয়ে দাও।
এই দিদে দিদে
তাই দেখতেই পাচ্ছ।
এই তো
এই তো সামনে।
এতদিন তোমরা সবাই দেখেছো।
আবার আসছি বন্ধুরা, চিন্তা নেই, কিচ্ছু টেনশন করতে হবে না।
যাও সব যাবে।
হ্যাঁ, ভালো থাকেন।